সুপ্রিয় দর্শক বন্ধু, আমি বাছুরের এলাকায় আছি এই মুহূর্তে। এই যে বাছুরের মালিক, সালাম আলাইকুম, ভালো আছেন ব্যাপারী? আজকে কয়টা বাছুর নিয়ে আছেন ব্যাপারী সাহেব? আটটা। আটটা এখন আছে 2 4 5, 5টা, তিনটে বিক্রি হয়ে গেছে ইতিমধ্যে। এই আপনার যে কটা বাছুর তার ভিতরে এই বড়, এটা একটু কত হলে ব্যস্ত পারবেন ঠিক করে বলেন।
35 হলে বেচা যাবে।
হ্যাঁ, একদম বলবেন। আচ্ছা, তারপরেরটা
27,
27 হলে দিবেন। আচ্ছা, বেতাগার গরুর হাট, এটা 27 হলে ব্যস্ত, এটা 35 হলে বিক্রি করবে। তারপরে ওইটা একেবারে
22,
এইটা বিক্রি দাম বলবেন 22,000 হলে বেচবেন।
22,
আচ্ছা, তারপরেরটা
18, 16,
18, এইটা 16। এবার আরেকবার বলেন।
16,000, 18, 22, 27, 35।
হ্যাঁ, এটা হ্যাঁ 27, আর এইটা 35। আর এইটা তোমার, এটা তোমার, এটা কত হলে বেচবা? 36 দাম চাচ্ছ, বেচা দাম কত? তোমার তো একটা সুন্দর বাছুর, রকেট বাছুর, একটা অরিজিনাল, মানে তোমার সাইব অরিজিনাল। এই যে অরিজিনাল চেনার উপায় হলে এই যে নাবি আর এই গলম কম্ব, অরিজিনাল একটা সাইলের বাচ্চা, তাই না? তুমি আসলে কত
34 হলে
মানে 30-এর নিচে আর দেবে না, আমি যা বলছি 30 হলে বিক্রি করবো দর্শক। এইটা সুন্দর একটা বাছুর, আর এইটা 35 হলে উনি বিক্রি করবেন। এই ব্যবসায়ী সাহেব, আপনার কি নাম?
জাবির খান।
জাবির খান। এ হলো আপনার বেতাগার গরুহাট, বাছুরের এলাকা। এখানে আজকে বাছুর কম আসছে, সামনে ওই কারণে কম আসছে মনে হয়, তাই না? আর আপনাদের বাছুর তো দারুণ বাছুর। দর্শক, সুন্দর সুন্দর বাছুর নিয়ে আসে প্রতি হাটে এইখানে। আর এইখান থেকে আপনাদের বাছুরের দাম দেখাই। দর্শক, সামনে আরো তিনটি বাছুর দেখা যাচ্ছে, ওই যে আমি ওইখানে যাচ্ছি, দেখি কি বলে এরা। এই তিনটি বাছুর আছে, এই যে দর্শক, এই যে মালিক আছে। ব্যাপারে ব্যাপারী সাহেব, একটু কথা বলা যাবে? এই তিনটে কার?
কোনটা এটা আপনি নেবেন?
এই যে এটা, হ্যাঁ,
একবার দিলে এটা 20,000 হলে দিয়ে দেওয়া।
আচ্ছা, আর এইটা একদম, হ্যাঁ
এটা দিলে 17,000 টাকা লাগবে।
17,000। আর এইটা
এটা ওরা 20।
17 17 34, এই দুইটা দেওয়া যাবে, এই তো।
হ্যাঁ যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আবু সাইদ।
আবু সাইদ ভাই। এই তিনটে গরু আছে ওনার, এই যে দাম জানানো হলো। দর্শক, আরো সামনে একটা দেখা যাচ্ছে। এই বাছুরটা কার? এইটা আছে মালিক আছে? হ্যাঁ, এই কত চাচ্ছ কও? 32। 20-এ বেচবা? কত হলে বেচবা তাই কবল? এই বেচবো 30 হলে বেচবা। দর্শক, দাম চাচ্ছে 30। দারুণ দারুণ গরু আছে এখানে। আচ্ছা ব্যাপারে, এই দুটো কি কিনলেন ব্যাপারে? কত দাম নিয়েছে জোড়া?
হ্যাঁ, কত নিচ্ছে এক জোড়া?
জানি না, গাড়িওয়ালা ওই ভাই কষাই
ও ও সে গেল কই? কোথায় যাবে, কোথায় মাল?
মোংলা।
ও মোংলা যাবে। কসাইরা কিনেছে দর্শক।
40টা কিনছে, 40।
কত? 3,40,000
40টা গরু কিনছে, 40।
মানে ও 40টা গরু কিনেছে।
এই গরু
বেতাগার গরুর হাট দর্শক। আমি বাছুর দেখাচ্ছি, এই যে বাছুর, অল্প কটা বাছুর এসে। সালাম আলাইকুম ভাই, আপনি কয়টা নিয়েছেন বাছুর? এই যে হ্যালো, ভালো আছো? কয়টা আনছো আজকে ভাই? মানে বাছুর আসে না কেন, কারণ কি? সামনে ঈদ তাই দর্শক, সামনে ঈদ তাই বাছুর, উনি মেলা বাছুর আনে, 10টা 12টা বাছুর আনে, আজকে 4টা বাছুর দেখা যাচ্ছে। এইটা কত হলে দেবেন ভাই?
এটা 24 হলে দেখা যাবে।
24। আর এই ছোয়াটা?
এটা আইলে বাছুর, ষাট বাছুর, এটা 25,000,
হ্যাঁ, কত এটা? 25,000। আর এই ছোটটা
এটা 14,000,
14,000। আর একটা আছে এই
এটা 22,000।
22,000। মানে আপনি দাম চাচ্ছেন কিন্তু নেবে তখন তখন, হ্যাঁ ওই বিক্রি হবে।
ওই ব্যস্ত, ওই বিক্রি হবে।
আচ্ছা, এই একটা দারুণ একটা বকনা বাছুর। দর্শক অনেকে বলছেন যে বকনা বাছুর দেখাবেন, এই যে বকনা বাছুর দেখাচ্ছি, দারুণ বকনা, এর চাইতে আর ভালো বকনা, মানে এর চাইতে ভালো বাছুর হয় না বকনা।
শাহিওয়াল জাতের বাচ্চা। হয় না, হয় না।
হ্যাঁ, একটা অরিজিনাল সাইওয়াল জাতের। দর্শক খুবই সুন্দর এই বকনা গরুটা। আপনার বকনা গরু দেখতে চাইছেন, এই যে বকনা বাছুর, এই সুন্দর বকনা, এই সুন্দর বকনা, এই হলো তার মালিক। আচ্ছা, আপনার এই বকনা কত বেচছেন
ওই চাষি তো 36 37 ও না, 30 হলে বিক্রি হবে না, 500 কমই হলো।
দর্শক? মানে ও না বলেন যে এই
29 হলে বিক্রি হবে, না হলে বিক্রি হবে না।
সুপ্রিয় দর্শক কিন্তু এই যে মায়াবী মায়াবী চোখ, এই সুন্দর গলকম্বল, খুব সুন্দর একটা অরিজিনাল এটা সাইওয়াল। উনি 29,000 টাকা হলে বিক্রি করবেন এই বেতাগার গরুর হাট, বাগেরহাট জেলা উপজেলা ফকিরহাট। দর্শক এই হাটটি প্রতি সোমবার এবং শুক্রবার বসে, আপনারা এই হাটে চলে আসবেন। এই রকমের বাছুর, সুন্দর সুন্দর বাছুর, বকনা বাছুর, এরে বাছুর, সব ধরনের বাছুর এখান থেকে কিনতে পারবেন। দর্শক আপনি এসে কয়টা নিয়ে আসছিলেন?
আনছিলাম 3টা।
এখন একটা আছে, তাই না? আচ্ছা, এই মাসার কাল বাছুর ভরে যায় এই সামনে ঈদ, তাই ও ঈদের হাটে এখন কাটাই গরু চাপ।
ঈদের হাট না, এখন কাটার গরুর চাপ, কষাই গরুর একটু চাপ কম।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা।